নমস্কার, আমি আবার চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো আমাদের সি ব্লকে চার নম্বর প্লটে যার বাড়ি হচ্ছে তার বাড়িটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো ভিডিওর প্রথমেই বলি, আপনারা সকলেই জানেন আমাদের প্রজেক্টটি আছে জোকা মেট্রো থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে, রসপুঞ্জ বাজারের কাছেই আমাদের প্রজেক্ট রসপুঞ্জ সিটি। তো আমাদের প্রজেক্টে তো আপনারা জানেন ইনস্ট্যান্ট পজিশন দিয়ে সেল করা হচ্ছে, ইভেন আমাদের এখানে অনেক বাড়িও হয়ে গেছে। সেই কারণেই আপনাদেরকে আমি আবার নিয়ে চলে এলাম আরও একটি নতুন ভিডিও বা একটি নতুন বাড়ির যে মেজারমেন্ট বলুন বা কেমনভাবে ভিত থেকে একদম দেখানোর জন্য আমাদের প্রজেক্টে আজকে আপনাদেরকে নিয়ে চলে এলাম। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই বাড়িটি কোথায় হচ্ছে এবং কেমন জায়গায় হচ্ছে। তো চলুন দেখে আসি। দেখুন, আমাদের এইখানে আরও একটি নতুন বাড়ি আরম্ভ হয়ে গেছে। এটি আমাদের সি ব্লকের চার নম্বর প্লট আছে। এখন আপাতত ভিতটা কাটা হয়েছে। এরপর একদম ফুল ভিডিও যখন আমাদের এটি রেডি হয়ে যাবে বা এর যখন লিন্টন হবে বা আরও অনেক কাজ হবে তখন আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমাদের প্রজেক্টে অলরেডি সাত থেকে আটটা বাড়ি ছিল, আবার একটি নতুন বাড়ি শুরু হয়েছে। আমাদের এক মাস কি দু মাস পর এটা পুরো কমপ্লিট হয়ে যাবে এবং যার বাড়ি হচ্ছে তিনি এখানে বসবাস করবে তার ফ্যামিলি নিয়ে। তো দাদা, এখানে যে আপনি কাজটা করছেন, তো আপনার এমনি কোনো মেটেরিয়াল বা ইলেকট্রিসিটি বা ওয়াটার নিয়ে কি কোনো প্রবলেম হচ্ছে?
না, আমাদের কোনো প্রবলেম হচ্ছে না, সব এসআরএম রড দিয়ে কাজ হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নাম্বার ওয়ান মেটেরিয়াল দিয়েই কাজ হচ্ছে।
ইলেকট্রিক, হ্যাঁ, এক নম্বর ইট আছে, আর সব আমাদের কোনো অসুবিধা হচ্ছে না।
হুম হুম।
ইলেকট্রিক না, জলের ফলে কোনো অসুবিধা হচ্ছে না, সব ঠিক আছে।
এমনি মানে জলের তো অনেক লাগে। আচ্ছা আচ্ছা। আর মানে ইলেকট্রিক্যাল কোনো কাজে যখন ইলেকট্রিসিটি, মানে এখানে কোনো প্রবলেম আপনার হচ্ছে না?
হ্যাঁ, না, ইলেকট্রিক কোনো অসুবিধা হচ্ছে না, সব না প্রবলেম না, সব হাতের কাছেই আছে, মানে কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আচ্ছা। তো মানে এই বাড়ির এখন পজিশনটা কত দূর হয়েছে, মানে বাড়িটা এখন?
এই মোটামুটি টাইম অবধি হয়েছে, এবার এক দু মাসের মধ্যে ছাদটা ঢেলে দেবো, কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, মানে দু তিন মাসের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ, কমপ্লিট করে দেবো, হ্যাঁ, প্লাস্টার গাঁথনি সব কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, thank you.
তো আপনারা দেখে নিলেন আমাদের যেখানে বাড়ি হচ্ছে সেই বাড়ি কতখানি হয়েছে, এবং আমাদের যে দাদা ছিলেন, মানে যিনি কাজ করছিলেন, তার সঙ্গেও কথা বলিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম, যাতে আপনাদেরকে এটা না মনে হয় যে আমরা শুধু কথার কথা বলি, আমাদের প্রজেক্টে ইলেকট্রিসিটির কোনো অসুবিধা হয় না, জলের কোনো অসুবিধা হয় না, বা আদার্স যেগুলো আমাদের এসেন্সিয়াল থিংস। তো সেই কারণেই ওই দাদার সাথে কথা বলিয়ে আপনাদেরকে এটা আমরা বোঝাতে চাইলাম যে আমরা শুধু কথার কথাই বলি না, আমাদের এখানে সমস্ত কিছু রেডি আছে, যেমন ওয়াটার, ইলেকট্রিসিটি এবং সিসিটিভি ক্যামেরা, সমস্ত কিছু। আপনারা আসবেন এবং একদম তৈরি করা আছে এরকম জমি, একদম সুন্দর জমি আমরা আপনাদের হ্যান্ডওভার করব সঙ্গে সঙ্গে। আজকে নেবেন, কাল থেকে আপনারা বাড়ি বাঁধতে পারবেন, বা রেজিস্ট্রি, মিউটেশন, কনভার্সন যাই কিছু বলুন, আপনাদের সমস্ত কিছু কমপ্লিট করে আমরা হ্যান্ডওভার করব। তো আমাদের অবশ্যই অবশ্যই প্রজেক্টে আসুন, আমাদের অফিসে আসুন, আপনাদের যা যা কোয়ারি থাকবে, আরও যদি কিছু জানার থাকে আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। এবং আপনাদের যদি এরকম সুন্দর বাড়ি বা সুন্দর জায়গা পেতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন। আমাদের চ্যানেলটিকে অনেক লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, যাতে আপনাদের মতো আরও অনেক বন্ধুরা আমাদের চ্যানেলটির মাধ্যমে একটি সুন্দর স্বপ্নের বাড়ি, সুন্দর পরিবেশের মধ্যে তাদের নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলতে পারে। তো আজকে আমরা ভিডিওটি এই পর্যন্ত রাখলাম, দেখা হবে খুব শীঘ্রই আরও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। নমস্কার, ধন্যবাদ।